আবারও দত্তপুলিয়ায় ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা থেকে দুজন শিশু ও তিনজন মহিলা সহ সাত বাংলাদেশি নাগরিককে গ্রেপ্তার করল ধানতলা থানার পুলিশ। সূত্রের খবর, শুক্রবার রাতে নাইট পেট্রোলিং চালানোর সময় একটি কলকাতা নম্বরের গাড়িকে দত্তপুলিয়া সীমান্তের দিকে যেতে দেখে দাঁড় করায় ধানতলা পুলিশ। পরে সেই গাড়ি থেকে সাত বাংলাদেশিকে গ্রেপ্তার করে ধানতলা পুলিশ। ধৃতদের মধ্যে দুজন শিশু, তিনজন মহিলা ও চারজন পুরুষ। শনিবার আনুমানিক বেলা সাড়ে বারোটা নাগাদ ধৃত দুই বাংলাদেশি শিশুকে হোমে ও সাত বাংলাদেশিকে রানাঘাট আদালতে পাঠিয়েছে ধানতলা থানার পুলিশ।
কবে এসেছিলেন বাংলাদেশ থেকে?
কবে কবে এসেছিলেন বাংলাদেশ থেকে? বাংলাদেশে কবে এসেছিলেন?
যাচ্ছি।
বাংলাদেশ থেকে যাচ্ছিলেন? কোথায় ছিলেন এতদিন?
আন্দামান।
আন্দামান। কোথায়? হুম।
চলো।
কবে এসেছিলেন বাংলাদেশ থেকে?